নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। উনতিরিশে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন বাড়ির সদর দরজাতে ঢেলে দিন এই একটি জিনিস। এতে আপনাদের বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তি হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, মৌনী অমাবস্যা শুরু হচ্ছে আঠাশে জানুয়ারি সন্ধ্যা সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে এবং ঠিক এই অমাবস্যা থাকবে পরের দিন অর্থাৎ উনতিরিশে জানুয়ারি সন্ধ্যা ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই অমাবস্যা থাকবে গোটা একদিন সহ। আপনাদের অবশ্যই এই কাজটি করার জন্য উনতিরিশে জানুয়ারির আগের দিন অর্থাৎ আঠাশে জানুয়ারি আপনারা অবশ্যই সন্ধ্যাবেলা ভালো করে প্রথমেই হাত মুখ ধুয়ে নিজেকে শুদ্ধ করে নেবেন। এরপর একটি শুদ্ধ বা পরিষ্কার পোশাক পরবেন। তারপরে আপনারা অবশ্যই করে চলে যাবেন আপনাদের ঠাকুর ঘরে, অর্থাৎ যে স্থানে আপনাদের ইষ্ট দেবতারা বসবাস করেন সেই জায়গাতে গিয়ে প্রথমেই ঠাকুর ঘরটিকে ভালো করে আপনারা শুদ্ধ করে নেবেন। এরপর যেমন প্রত্যেক দিন নিত্য পূজা করেন আপনারা ঠিক তেমনভাবেই নিত্য পূজা সন্ধ্যাবেলায় সম্পূর্ণ করে নেবেন। এরপর পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর কিছুক্ষণের জন্য বাইরে অবশ্যই যাবেন, যাতে যে সকল ভোগ দিয়েছেন সকল ভোগ যেন আপনাদের ইষ্ট দেবতারা গ্রহণ করতে পারে। কিছুক্ষণ হয়ে যাবার পর পুনরায় ঠাকুর ঘরে ঢুকবেন। এরপর সমস্ত ভোগ তুলে নেবেন। তারপর ঠাকুর ঘরে যে জায়গাতে ভোগ দিয়েছেন সেই জায়গাটি ভালো করে আপনারা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার হয়ে যাবার পর আপনাদের নিয়ে নিতে হবে একটি তামার ঘটি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি আপনাদের কাছে বড় তামার ঘটি থাকে সেটি নিতে পারেন, আর যদি ছোট থাকে সেটিও নিতে পারেন। প্রথমেই তামার ঘটিটিকে ভালো করে আপনারা ধুয়ে নেবেন। ধুয়ে পরিষ্কার করে ভালো করে মুছে নেবেন। এরপর ঠাকুর ঘরে যে গোলা সিঁদুর রয়েছে সেই সিঁদুর দিয়ে আপনারা সেই ঘটির সামনে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন এবং এছাড়াও যে কোনো মাঙ্গলিক চিহ্ন অবশ্যই আঁকতে পারেন। এরপর আপনারা কিন্তু হলুদ চন্দন দিয়ে সেই স্বস্তিকের মাঝখানে চারটি ফোঁটা দিয়ে দেবেন। এইভাবে ঘরটিকে প্রথমেই সুন্দর করে সাজাবেন। ঘরটি সাজানো হয়ে গেলে সেই ঘরটিকে নিয়ে একটি পাত্রর উপর বসাবেন।
এরপর আপনাদের নিয়ে নিতে হবে অবশ্যই গঙ্গার জল। এই গঙ্গার জল যদি ঠাকুর ঘরে থাকে সেখান থেকে নিতে পারেন, বা আপনাদের আশেপাশে কোথাও যদি গঙ্গা থাকে সেখান থেকেও নিয়ে আসতে পারেন। এরপর বেশ এক ঘটি পরিমাণ জল পরিপূর্ণ করে নেবেন। যখনই জলটি পরিপূর্ণ হয়ে যাবে তার মধ্যে প্রথমেই যে জিনিসটি মেশাতে হবে সেটি হলো হলুদের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি হলুদের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে আপনারা এক গাঁট গোটা হলুদও দিতে পারেন। এরপর সামান্য পরিমাণ দিয়ে দেবেন কালো তিল। বন্ধুরা, আশা করি কালো তিল সবাই জানেন, সর্বদাই রান্নার কাজে ব্যবহার করা হয় এই কালো তিল। আপনারা রান্নাঘর থেকে নেবেন না, অবশ্যই বাজার থেকে গিয়ে নতুন কিনে আনবেন। তারপর সেই কালো তিল অবশ্যই জলের মধ্যে দেবেন। এরপর দিয়ে দিতে হবে একদম সামান্য পরিমাণ কর্পূর। এই কর্পূরটিকে নিয়ে নিজেদের হাতে ভালো করে একটু গুঁড়ো করে নেবেন। এরপর জলের মধ্যে দিয়ে আপনারা সেই জলটিকে ভালো করে মিশিয়ে দেবেন। মেশানো হয়ে যাবার পর আপনাদের ইষ্ট দেবতার চরণে সকালে যে ফুল নিবেদন করেছিলেন সেই ফুল একটি তুলে নেবেন। এরপর ঘটির উপরে রাখবেন। তারপর ঘটিটিকে আপনারা কিন্তু মা লক্ষ্মী বা আপনাদের যে ইষ্ট দেবতা রয়েছে সেই দেবতার চরণস্থলে অবশ্যই সারা রাতের জন্য রেখে দেবেন। এমনভাবে রাখতে হবে যাতে কোনোভাবেই পড়ে না যায়। আপনারা কিন্তু সেই ঘটির মুখ বন্ধ করবেন না, সারা রাতের জন্য খোলাই রাখবেন। বন্ধুরা, এরপর পরের দিন অর্থাৎ এই উনতিরিশে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন প্রথমেই উঠতে হবে ব্রহ্ম মুহূর্তে। এরপর বিছানাতে বসে নিজের হাতের তালু দর্শন করে সূর্যদেবকে বা আপনাদের ইষ্ট দেবতাকে একটি প্রণাম করে নেবেন। প্রণাম সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা স্নান অবশ্যই সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নেবেন। এরপর আপনারা কিন্তু অবশ্যই যাবেন ঠাকুর ঘরে। প্রথম কাজ ঠাকুর ঘরটিকে মুছে শুদ্ধ করে নেওয়ার। যখনই ঠাকুর ঘরটি মোছা হয়ে যাবে আপনাদের ইষ্ট দেবতার সামনে বসে আপনারা ভালো করে হাত জড়ো করে প্রণাম করবেন এবং আপনাদের বাড়ির সকল সমস্যা জানাবেন। জানানো হয়ে যাবার পর সকল দেবদেবীর কাছে অনুমতি চেয়ে আপনারা সেই ঘরটিকে নিজের হাতে তুলে নেবেন। তোলার সময় আপনাদের ইষ্ট দেবতার নাম বলবেন। বলতে পারেন জয় মা লক্ষ্মী বা জয় শ্রীকৃষ্ণ। এই কথাটি তিনবার বলে তারপরেই আপনারা ঘটিটিকে তুলবেন। প্রথমেই ঘটিটিকে তুলে আপনারা সেই ঘটির জল সামান্য পরিমাণ নিজেদের মাথাতে অল্প পরিমাণ ছিটিয়ে দেবেন।
এরপর সেই ঘটিটিকে নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজাতে, অর্থাৎ মেন গেট, সেই মেন গেটের সামনে গিয়ে দাঁড়াবেন। এরপর বন্ধুরা দেখে নেবেন যাতে মেন গেটটি একেবারেই যেন পরিষ্কার থাকে, কোনোভাবে যেন নোংরা আবর্জনা না থাকে, কারণ এই কাজের জন্য সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্নই লাগবে। এবং এটাও দেখে নেবেন যাতে সদর দরজার সামনে কেউ দাঁড়িয়ে না থাকে বা কেউ আপনাকে প্রশ্ন না করে। আপনারা প্রথমেই এই জিনিসটি দেখবেন। এরপর সেই এক ঘটি পরিমাণ জলের উপর থেকে সেই ফুলটিকে হাতে করে তুলে নেবেন। এরপর ভালো করে ঘটিটিকে নিয়ে আপনাদের সদর দরজাতে ভালো করে ঢেলে দেবেন। আস্তে আস্তে ঢালবেন এবং দেখবেন যাতে সেই জল আপনাদের পায়ে এসে না পড়ে। ঢালার সময় কিন্তু পায়ে এসে লাগা একেবারেই উচিত নয় বা শুভ নয়। ভালোভাবে ঢালবেন। ঢালার সময় ইষ্ট দেবতার নাম করবেন এবং ঢালা হয়ে যাওয়ার পর আপনারা সদর দরজার সামনে দাঁড়িয়ে হাত জড়ো করে ইষ্ট দেবতাকে আহ্বান জানাবেন বা ইষ্ট দেবতাকে প্রণাম করবেন। বন্ধুরা, প্রণাম হয়ে যাবার পর আপনারা পুনরায় আপনাদের ঠাকুর ঘরে আসবেন। এরপর যে ফুলটি আপনারা তুলে নিয়েছেন যে কোনো জলে ভাসিয়ে দিতে পারেন এবং সেই ঘটিটিকে ভালো করে ধুয়ে পুনরায় ঠাকুর ঘরে রেখে দেবেন। এরপর আপনারা কিন্তু বাড়িতে সকালবেলা মৌনী অমাবস্যার পূজা সম্পূর্ণ করে নেবেন। যদি পারেন সকল দেবদেবীকে নতুন পোশাক পরানোর চেষ্টা করবেন। এছাড়াও নিজের হাতে ফুলের মালা গেঁথে আপনারা সকল দেবদেবীকে পরাতে পারেন বা বাজার থেকে কিনে নিয়ে আসবেন এবং সেই ফুল অবশ্যই দেবেন। কারণ বন্ধুরা, এই মৌনী অমাবস্যা অত্যন্তই শুভ। এই দিন আপনারা যদি কোনো ভালো কাজ করেন বা কিছু যদি নিয়ম মেনে চলেন, অবশ্যই আপনাদের সংসারে উন্নতি হবে। ঠিক তার সাথে সাথে আপনাদের সংসার থেকে সকল অশুভ প্রভাব নষ্ট হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, এই মৌনী অমাবস্যার দিন আপনারা কিছু অসহায় মানুষকে দান করতে পারেন। দান করা বা তর্পণ করা এই মৌনী অমাবস্যার দিন অত্যন্তই শুভ। এছাড়াও চেষ্টা করবেন এই মৌনী অমাবস্যার দিন বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করার, কারণ এই দিন বাড়িতে কোনো আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, এই যে কাজটি বললাম, সদর দরজায় যে জিনিসটি ঢালতে বললাম, অবশ্যই করে দেখবেন, আপনারা অবশ্যই ফল পাবেন এবং তার ফলে দেখবেন আপনাদের বাড়িতে হচ্ছে উন্নতি। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।